Hello guys, welcome back to my channel priyasujit 2022। তো তোমাদের জন্য আবার একটা ছোট্ট করে ভিডিও নিয়ে চলে এলাম। দুদিন আগে একটা ভিডিও দিয়েছি, আবার একটা ছোট্ট করে তোমাদের ভিডিও, মানে কিছু কথা মনে যখন আসে তখনই মনে হয় যে কিছু গিয়ে আমার বন্ধুদেরকে জানাই, যাতে মনটা হালকা হয়, আর তোমাদেরকে জানালে মনটা সত্যি করে হালকা হয়ে যায়। তো যাই হোক, প্রথমেই বলি যে আমি দেখো বসে আছি, বসে বসে ভিডিও করছি, রান্না এখনও হয়নি, ঠিক আছে, রান্না হয়নি। আর যেহেতু এখন বসে আছে একটা ভিডিও করব বলে, আর তারপরে দেখো আমি কি কাজ করি সেটাও আগে দেখিয়ে নিয়ে দেখো। এই যে গেঞ্জি দেখতে পাচ্ছ, গেঞ্জি, এই গেঞ্জি মাল আমি সারাদিন বসে এই কাজ করি, এই গেঞ্জির কাজগুলো করি, ঠিক আছে, সারাদিন বসে। যেহেতু এইসব করি বলে এই আচা পাচা করার আর সময় থাকে না, ঠিক আছে। এর মধ্যেই মানে মনটা চলে যায় যে কতক্ষণে এই মালটা আমি তুলবো আর কতক্ষণ আমি কারখানায় দেবো। তো এই জন্যই মানে পরের মানে পাছা নিয়ে আর মানে মনে হয় না যে কিছু বলতে আসি। তাও যখন দেখি না না পারি না, মনের ভিতরে জমে যায়, তখন ভাবি তোমাদেরকে আমি বলতে চলে আসি। তো যাই হোক, আমার কথাগুলো আটকে যাবে, যেহেতু আমি এসব কথা বলি না বলে আমার মানে আমি বলতে পারি না ঠিক করে, এরকমই কথাগুলো আমার হয়ে যায়। তো যা বলতে আসার জন্য তোমাদের ভিডিওটা করা, তো সেটাই বলি। দুদিন আগে আমার দিদিকে বলেছিলাম, মানে দিদিকে মানে পিঙ্কিকে আমি বলেছিলাম যে এইসব বিষয়ে থাকবি না, 2023 চলে গেছে মানে 24-এ ভালো থাকবি। কিন্তু দেখো 24টাও কিন্তু আমার দিদিকে ভালো থাকতে দিচ্ছে না। তো হ্যাঁ, কেন দিচ্ছে না জানো তো? কিছু বাইরের আবর্জনা যখন ঘরের পরিবেশে ঢুকে যায় না, সেই পরিবেশটাকে পুরো গন্ধ দূষিত করে দিয়ে বেরিয়ে চলে যায়। তো সেই অবস্থা হয়েছে আমার দিদিরও। তাই কিছু আবর্জনা ঢুকেছিল 2023-এ, তো ওই 2023-এ ঘরে ঢুকে আবর্জনা গন্ধ করে দিয়ে বেরিয়ে গেছিলো। সেই গন্ধটা এখনও কিছুটা দিদির ঘরে পড়ে রয়েছে, যার জন্য সেই গন্ধটা দূর করতেও এখনও বহু তোর সময় লেগে যাবে। আর তোকে এটাই বলি পিঙ্কি দি, যে যতই তোকে ক্ষমা চাক, যে যতই তোর কাছে ক্ষমা মানে ইউটিউবে এসে ক্ষমা চাক যে ক্ষমা করে দাও, ইউটিউবে হচ্ছে পাবলিককে দেখানো, এখানে ভিউজের খেলা, তাই ইউটিউবে এসে ক্ষমা চায়। আর যে যতই তোর কাছে ক্ষমা চাক, কোনো রকম বলে না যে আমি কোনো একটা দোষ করে ফেলার পরেই মানে খুন করার পরেই আমি ক্ষমা চাইছি, তা সেখানে কি ক্ষমা হয়? নিশ্চয়ই ক্ষমা হয় না, আদালতে গিয়েও সেটা হয় না। তো যাই হোক, তো আদালতে গিয়েও কিন্তু সেটা হয় না। খুন করার পরে বলে না যে আদালতে গিয়ে কোর্টে দাঁড়িয়ে বলে না যে আমাকে ক্ষমা করে দাও, সেটা কিন্তু হয় না। তো যেহেতু তোর ইউটিউবে পুরো নোংরা মানে খেলা চলছে, এখনও চলছে, মানে শেষ হয়নি, এখনও চলছে, মানে যাদের প্রচুর টাকার প্রয়োজন তারা এখনও নোংরামো খেলাটা খেলে যাচ্ছে ইউটিউবে।
তো তাদেরকে বলি, দেখ ইউটিউবে এই পালবাড়ি নিয়ে কেচ্ছা না করে, পয়সা না মানে পালবাড়ির কেচ্ছা নিয়ে পয়সা ইনকাম করা না করে একটা কাজ কর, সবাই লাইনে গিয়ে দাঁড়া। লাইনে দাঁড়ালে দু পয়সা বেশি পাবি, ঠিক আছে? পালবাড়ি নিয়ে, আর আমি জানি এখানে অনেকের লাইনের মেয়ে আছে, তো তাদেরকেও বলি ওরকম ইউটিউবে আর পয়সা ইনকাম না করে এইভাবে যদি কিছু ভালো কিছু দেখাতে পারিস তাহলে ভালো কিছু দেখা। ওই পিঙ্কিকে নিয়ে বলে, হ্যাঁ তপনকে নিয়ে বলে ভিউজ কামিয়ে নোংরামো করে এইখানে ইউটিউবের টাকা ইনকাম হচ্ছে, ভালো কিছু নিজের গতর খাটিয়ে দেখা, টাকাটা ইনকাম কর। না হলে যদি সেটাও যদি না হয় লাইনে গিয়ে দাঁড়া, অনেকে লাইনের মেয়ে ছেলে আছিস সেখানে গিয়ে দাঁড়া। আর পিঙ্কিদি তোকে আমি একটাই কথা বলছি, আবার বলছি, সেদিনও বলেছি আবার বলছি, যে যতই ক্ষমা চাক বলুক, একদম ঘরের ধারে কাছে ঘেঁষতে দিবি না কোনো দিন, ঠিক আছে? কোনো দিন ঘেঁষতে দেয়। আর আমি জানি ঘরের কেউ যদি একটা মেয়ে বলো ছেলে বলো ভালো না হয় না, ছেলে মেয়ে যদি ভালো না হয় না, মায়ের দুঃখের শেষ থাকে না। সেটা তুইও জানিস ভালো করে, আমিও জানি সেটা ভালো করে, ঠিক আছে? তো তাই জন্যই বলছি, যে যতই পীড়িত করুক তুই একদম পীড়িত করবি না, ঠিক আছে? আর তুই ঘরে ঢুকাবি না, আমি বলে দিচ্ছি। আর যদি মনে করি তুই ঘরে ঢুকাচ্ছিস, আমি যদি দেখতে পাই, আমি কিন্তু বাড়ি গিয়ে আবার আমার নামে উঠেছিল যে আমি প্ল্যান করে সরিয়েছি, আমি প্ল্যান করেই সরাবো আর প্ল্যান করেই ধাক্কা দিয়ে বাড়ি দিয়ে তাড়িয়ে দেবো। আজকে আমি এই কথাটা বলে দিলাম। তোর ঘর হতে পারে, আমারও কিন্তু বাড়ি, এটা মাথায় রাখিস। কেউ জানি তো যারা বেরিয়ে গেছে তোর ঘর থেকে, তারা জানি তোর ধারে কাছে না ঘেঁষতে পারে। হ্যাঁ, এখন ওদের দেখ যে কটা বাজে আছে সব চলে গেছে, তা ওদের মধ্যেই কিন্তু এগুলো প্ল্যানপত্র চলছে যে আবার রিমিকে কি করে ফাঁসাবে, ফাঁসিয়ে আবার কি করে এরকম ভিউজ কামানো যাবে, ঠিক আছে? সেটাই কিন্তু করছে। কেউ কিন্তু ভালোবাসায় আসেনি এখানে, ভালোবাসার জন্য কেউ আসেনি যে ভালোবাসার জন্য এসছি এইটা আমাদের থাকবে, এটার জন্য আসেনি। এসেছে আবার কি করে আমার এই মাসে 25 তারিখ এলে ইউটিউবে টাকাটা ঢুকবে, সেইভাবে প্ল্যান খাটিয়ে এখানে কিন্তু সেগুলোই চলছে, ঠিক আছে? আর এই যে রিমি, রিমি এতটাই বোকা মেয়ে, এতটাই বোকা মেয়ে, ও কি বোঝে না? ও কি পাঠার চাল বোঝে না? একটা বছর বুঝে এলো, আর বোঝে না? তো যাই হোক, ও না বুঝুক, আমার কিছু করার নেই, আমি কিছু বলবো না। মাসি হয়ে আমরা কোনোদিন কিছু বলিনি আর বলবোও না। ও যেটা করে সেটাতে হ্যাঁ করি, যেটা না করে সেটাতে না করি, আর যেটা ভালো লাগে না সেটা তো একদমই না করে দিই। তো যাই হোক, ওকে আমার কিছু বলার নেই। কিন্তু ও যতই যার সাথে কথা বলুক, আমি তোকে বলছি, যা হবে বাইরে, বাড়ির ভিতরে না। বাড়ির ভিতরে কোনো রকম যে বেরিয়ে গেছে সেই ময়লা জানি আর ঘরে না ঢুকতে পারে। ও যতই তোর কাছে ক্ষমা চাক, যতই তোর কাছে যাই করুক, ঠিক আছে, ওরা একটা ভিউজ কামাতে এসছে, ওরা ভিউজ কামাবে। তো বন্ধুরা, এটা কি ঠিক বলেছি না ভুল বলেছি তোমরা বলো। এটা কিন্তু ওরা জানে মাস গেলে 25 তারিখে টাকাটা ঢুকবে, সারা মাসে আমরা কিভাবে ইনকামটা করব সেই ইনকামটা ওরা খোঁজে, ঠিক আছে? জানে গতর খাটিয়ে আর বাইরে যেতে হবে না, ঘরে বসেই লোকের পাছা নিয়ে করব, তাহলেই আমার পয়সা ইনকামটা হবে। কিন্তু দেখো, যারা এই পাছাগুলো করছে তাদেরকে, তাদের পরিবারে গিয়ে একবার খোঁজ নিয়ে তো ভিতর থেকে, ভিতর থেকে খোঁজ নিয়ে তো তারা কতটা সতী আছে, কতটা ভালো আছে, ঠিক আছে? আর এক একজনের মুখ থোবড়া দেখলেই বোঝা যায় যে তারা কোথাকার লোক আর কি করে খায়, ঠিক আছে? তো যাই হোক, তাদের বলার আমার দরকার নেই, আমার দিদিকে বলার দরকার। আমি দিদিকে বললাম যে এই যে 2024টা চলছে, এই 24টায় তুই ভালো থাকার চেষ্টা করিস, আর কোনো রকম কোনো ফাঁদে পা দিবি না, ঠিক আছে? যে যতই তোকে মায়ার জালে ফাঁসা, ক্ষমা চেয়ে বলুক যে আমাকে ক্ষমা করে দাও, কোনো রকম মায়ার জালে আর ফাঁসবি না। নালে কিন্তু আমি আবার বলছি, যদি দেখি আমি আমার নামে যখন বলেছে যে আমি প্ল্যান করে দাঁড়িয়েছি, আমি কিন্তু প্ল্যান দরকার নেই, আর প্ল্যান করে আমাকে তাড়ানোর দরকার নেই, আমি খুদ বাড়ি গিয়ে অপমান করে তাড়িয়ে দেবো যে তোদের লজ্জা নেই, তোরা এই বাড়িতে থেকেছিস, খেয়েছিস, ঘুরেছিস, ঢুকেছিস, আর এই বাড়ি দিয়ে বেরিয়ে গিয়ে বদনাম করেছিস, তোরা ফির আবার ক্ষমা চাইছিস, পীড়িত করতে আসছিস, তোদের লজ্জা লাগে না যে আমি ওই বাড়িতে কি করে গিয়ে আবার ক্ষমা চাই, কি করে গিয়ে বলি যে আমাকে ক্ষমা করে দাও? এত কিছু করার পরেও মনে হয় যে কেউ ক্ষমা করে দেবে? তারপরে আবার ঘরে ঢুকে আচালা বাসটা নেবে, নিজের আচালা বাসটা আর কেউ নিতে চায়? অনেক বাস নিয়ে নিচ্ছে, আর নিতে চায়? হ্যাঁ, যে কয়জন গেছিস সেই কয়জন। আমি কোনোদিন কন্ট্রোভার্সি করি না, আমি কোনো কন্ট্রোভার্সি করি না, আর আমার ইচ্ছাও করে না কন্ট্রোভার্সি করে খেতে। আর খেতে গিয়ে আমি টাকাই পাচ্ছি না। আমি যদি টাকা পেতাম তাহলে হয়তো না, এই কন্ট্রোভার্সি করে আমার টাকা আসছে, তাহলে আমি রোজ করি, রোজ করি। কিন্তু দেখো আমার টাকাও আসে না। আর আমার কটা ভিডিও দেখো, আমার মেয়ের ভিডিওই আমি দিই। কোন দিন আমার মেয়ে বলে বসবে আমাদের রিমির মতন যে আমার মা আমার মুখ দেখিয়ে পয়সা খায়। ওই জন্য মেয়েকেও একটু কম কম নিই, আমি যেটুকুনি পারি সেটুকুনি করি, ঠিক আছে? তাই জন্য আমি বলি যে এরকম দেখো, আর এই যে মেয়ে বলে বসবে যে আমার মুখ দেখিয়ে খাও, কিন্তু মেয়ে সেটা বোঝে না। আজকে এই মাটাই বার করেছে, পৃথিবীর আলোটা দেখিয়েছে, তাই জন্যই কিন্তু আমি পৃথিবীর আলোটা দেখতে পাই, আর তাই জন্যই কিন্তু আমার মুখটা ফুটেছে। কিন্তু সেটা কিন্তু সন্তানরা বোঝে না। আজকে একটা মা বলে না যে কিসের জন্য নোংরা হয়, একটা সন্তানের জন্য হয়। সন্তানটা কি করে ভালো থাকবে, সন্তানটা কিভাবে আমি ভালো জায়গায় মানে দেব, তৈরি করব, একটা মা কিন্তু এই জন্যই কিন্তু নোংরা হয়। কিন্তু সন্তানরা কিন্তু বোঝে না। সন্তানদের যে চোখ দুটো ফুটে যায়, তখন সন্তানরা কি করে, ওই মায়ের দিকে আঙ্গুল তোলে যে আজকে তোমরা খারাপ, তোমরা খারাপ, আঙ্গুল তুলে দেখি যায় তোমরা খারাপ। কিন্তু এই দিক দিয়ে ভাবে না যে আজকে এই মাটার জন্য আজকে আমরা এই পৃথিবীর আলোটা দেখেছি, ঠিক আছে? এইটা কিন্তু ভাবে না। কিন্তু আজকে সেটাই আমার দিদির হচ্ছে, দিদির সেটাই চলছে। আজকে আমার দিদি যদি যান, আমার দিদি যদি মানে নিজের প্রাণটাও দিয়ে দেয়, কোনো দিন আমার দিদি কোনো দিন ভালো হতে পারবে না, কোনো দিন ভালো হতে পারবে না, ঠিক আছে? ভালো কারা হবে? যারা নোংরামি করবে, যারা নোংরা কথা বলবে, যারা নোংরা করে বদনাম করবে, তারাই কিন্তু ভালো হবে, ঠিক আছে? এই জন্য আজকে আমি দিদিকে বলে দিলাম যে যতই তোকে পীড়িত করুক, যে যতই তোকে মেসেজ করুক, যে যতই তোকে যাই বলুক, আমি আগেও যে কয়জনের সঙ্গে মিশেছিলাম তোদের বাড়িতে আসার সময়, যখন তোদের বাড়ি যেত, সেই কজনের সঙ্গে কিন্তু আমার কিছু না হলেও এক দুদিন কথা হয়েছে। আমি সেই কয়জনকেও কিন্তু একটা কথাই বলেছি যে দেখো, ভালো মন্দ সবার পরিবারে আছে, খারাপ ভালো সবই সবার পরিবারে আছে, কিন্তু এই যে এখানে আসছো, ভালোবাসা দেখাচ্ছ, তো যাই হোক, যা হবে, যদি মনে হয় যে আমাদের বাড়ির লোক খারাপ, তোমরা ফোন করে বলো বা কথা বন্ধ করে দাও, দূরত্ব করে দাও, কিন্তু এই সোশ্যাল মিডিয়ায় এসে নোংরা কথা বলবে না, ভিউজ কামাবে না, ঠিক আছে? তবেই কিন্তু ভাববো যে মানে প্রকৃতি ওইটাই ভালোবাসা আর লোক ওইটাই, কিন্তু সেটা না, যে কয়জন গেছে, যে কয়জন থেকেছে খেয়েছে, সে কয়জনই সোশ্যাল মিডিয়ায় বেশ করে বসে মানে কি বলবো বদনাম আর বদনাম। আচ্ছা, একজন দুজন তিনজন যে কয়জনই যায় সেই কয়জনই বলে কি কি আছে আমাদের পরিবারে, কি এমন খারাপ আছে, আর কে খারাপ আছে আমাদের পরিবারে, আর কারোর পরিবারে সেরকম নেই, আমি এটাই বুঝে পাই না। হ্যাঁ, তা যে কজনকে বলেছি সেই কজনই দেখি সোশ্যাল মিডিয়ায় নোংরা নোংরা কথা বলে ভিউজ কামিয়ে নিয়েছে। তাহলে কি করে তাদেরকে মেনে নেওয়া যায়? যে এখন বলছে আমাকে ক্ষমা করে দাও, এই করে দাও, বাড়িতে ঢোকাও, মানে ঢোকাও মানে কি ওই ক্ষমা করাটাই মানে বাড়িতে ঢোকাও, ঠিক আছে? কিন্তু আমি বলে দিচ্ছি কোনো রকম বাড়িতে অ্যালাউ করবি না। আর যদি বাড়িতে দেখি, আমি বলেছে না আমি প্ল্যান করে সব তাড়িয়েছি, প্ল্যান করে তাড়াবো না, খুদ বাড়ি গিয়ে অপমান করে তাড়াবো, অপমান করে তাড়াবো, ঠিক আছে? যদি ভালো থাকতে চাস, এই সোশ্যাল মিডিয়ার এই নোংরা নোংরা খেলার মধ্যে যদি না থাকতে চাস, যদি ভালো থাকতে চাস, তাহলে নিজে যেমন কন্টেন্ট দিচ্ছিস সেটাই করে দিবি। আর আদার্স বাই নোংরা যে নোংরাগুলো বেরিয়ে গেছে তাদের সাথে কোনো রকম আর যোগাযোগ করবি না, ঠিক আছে? যা হবে, যদি সোশ্যাল মিডিয়ায় ক্ষমা চায় তো সোশ্যাল মিডিয়ার মতন ব্যবহার করবি, আর যদি বাইরে ক্ষমা চায় সে বাইরের মতন ক্ষমা, কিন্তু ঘরে দূরত্ব রেখে। আজকে আমি এটাই এই শেষবার আবার বললাম, ঠিক আছে? আর বলছি না, আমি অনেক দুই একজনকে বলেছিলাম যে এরকম সোশ্যাল মিডিয়া করে কোনো নোংরা কথা বলবি না, বাজে কথা বলবি না। আরে বাবা, আজকে ভুল, আবার ভাবছিস যে আমি ভুল করেছি ক্ষমা চাইছি, ভুল, এটা ভুল। কেন ভুল করে উল্টাপাল্টা বলে কেউ বলে না, আর উল্টাপাল্টা বললেও না সে ক্ষমা চাইতে আসে না, ঠিক আছে? এবার যেহেতু ভুল করেছি বলে ক্ষমা চাইতে আসে, কিন্তু অপমানটা তো করে ফেলেছিস আমাদের, বদনামটা করে ফেলেছিস আমাদের পরিবারের, তাহলে আর কি করে ক্ষমা চাই? পাঁচটা লোক তো যা বলার তারা তো ভেবেই নিচ্ছে যে না এটা খারাপ, তাহলে এবার বলে যদি আমি ক্ষমা করে দাও, এটা হয় কোনো দিন? কোনো দিন হয় না, ভুল কথা। তো যাই হোক, এই অবধি। তা বন্ধুরা, আবার বললাম যে আমার মনে যেটুকুনি আসে আমি বলতে আসি, ঠিক আছে? আমি বলে দিলাম। এবার ভুল বলো খারাপ বলো যাই বলো তোমাদের উপরে ছেড়ে দিলাম, ঠিক আছে? আর যাই বাজে কথা বলো তাও ছেড়ে দিলাম। আমি আর বাজে কথা কাউকে বলবো না। যা করেছিলাম প্রথমবারে প্রচুর মাথা গরম হয়েছিল, প্রথমবারে বলেছিলাম, তাই জন্য আমি কিন্তু ইউটিউবে মানে কন্ট্রোভার্সি করাই ছেড়ে দিয়েছিলাম, ঠিক আছে? কিন্তু দেখো আমি কিন্তু আর বলি না। কিন্তু হ্যাঁ, আবার কেউ যদি এরকম ছোবল মারতে আসে, পাল্টা ছোবলটাও আমি তাকে মারবো, ঠিক আছে? আমি সেরকম ভালোবাসতেও জানি, ছোবলটা মারতেও জানি। তো যাই হোক দিদি, তোকে এই শেষবার এবার বলে দিলাম, তুই কোনো রকম কাউকে পাত্তা দিবি না, আর একদম ঘরের ভিতরে অ্যালাউ করবি না, নাহলে কিন্তু আমি ঘাড় ধাক্কা দিয়ে তাড়িয়ে দেবো, বলে দিলাম। তা বন্ধুরা চলো টাটা, রান্না আছে রান্না করব, এখনও রান্না হয়নি, রান্না করে তারপরে আবার আমার কাজে হাত দেবো। তো টাটা, ভালো লাগলে লাইক কমেন্ট করো, নাহলে করো না।
Yeah.